সাক্ষাৎ। তারপর আছে কর্মী যোগাযোগ। এটা হলে আমাদের ইন্টারনাল যোগাযোগের জন্য আমরা এই ঘরগুলো এখানে দিয়েছি, কথা বুঝতে পারছেন? এবার সামাজিক কাজ আছে, আত্মসমালোচনা আছে, আর আছে কি রিপোর্ট রাখা। আপনি এটা রাখবেন, কলম ব্যবহার করবেন, টিক দেবেন। এটা যারা নিয়মিত রাখে তারাই মূলত এই কাজে ভালো আগাইতে পারে, আর যারা নিয়মিত রাখে না তারা আগাতে পারে না। আর আগাবেন কেন? আপনি নেতা হবেন না, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আপনার সম্পর্ক তৈরির এটা একটা মাধ্যম। প্রতিনিয়ত আমাদের এই সমাজে অনেক আলেম ওলামা আছে, আমরা মাঝে মাঝে একটু জাস্ট খোঁজ লই, ভাই কোরআন তেলাওয়াত নিয়মিত কি হয়, কোরআন অধ্যয়ন হয়? তো তারা তো রিপোর্ট রাখে না, তারা এটাকে এর সাথে সম্পৃক্ত না। মাসে সর্বোচ্চ 5 দিন, 7 দিন, 10 দিন পরে পুরো সময়টা ব্যস্ত থাকে। আর আমরা মাসের শেষে রিপোর্ট পেশ করি। এই রিপোর্ট বইটা হলো কার? কাজী মনিরুজ্জামান ভাই, আমাদের রোকন প্রার্থী। এটা এই মাসে তার রিপোর্ট এই মসজিদে ছিল। তিনি কোরআন অধ্যয়ন করছে কতদিন এ মাসে, এই আগস্ট মাস তো গেল, এ মাসে এখানে উল্লেখ করা আছে কতদিন কোরআন পড়ছে। আপনার 27 দিন উনি কোরআন অধ্যয়ন করছে। তা মাস কয়দিনের? 31 দিনের। এ বছর 27 দিন কোরআন অধ্যয়ন করছে, ঠিক আছে। হাদিস পড়ছে 80টা। এরপরে ইসলামী বই পড়ছে 567 পৃষ্ঠা, 567 পৃষ্ঠা। এরপরে জামাতে নামাজ পড়ছে 137 অক্ত, 150 অক্ত নামাজ 155 অক্ত গেছে আগস্ট মাসে, ওই 31 মাস না, তাইলে 155-তে 136 অক্ত সে জামাতে আদায় করছে। তো প্রাণপ্রিয় ভাই, এভাবে আমরা হিসাবটা নেই। এটা হলো আপনার পরহেজগারি, আপনার তাকওয়া, আপনার খোদাভীতি কতটুকু আছে, এটা কোরআন অধ্যয়ন করলেই আমরা বুঝতে পারি। আর যারা এটা গ্যাপ দেয় তখন বুঝি তারা এখনো এটার মজাটা পায় নাই। যাই হোক, এ বিষয়ে আমি কথা বলবো না। তাহলে একজন কর্মীর গুণ কয়টা? পাঁচটা। এক নম্বর গুণ হইল এই দৈনিক রিপোর্ট রাখা। এটাকে আমরা সহজ করে দিই যে মুখস্থ রাখার জন্য। দৈনিক কাজ, সাপ্তাহিক কাজ, মাসিক কাজ, আজীবন কাজ। দৈনিক কাজ হলো রিপোর্ট রাখা, সাপ্তাহিক কাজ হলো এই বৈঠকগুলিতে বসা। জামাত ইসলামের এই বৈঠকগুলি হলো একটা প্রতিষ্ঠান। একজন লোক বক্তব্য দিতে পারে না, আমরা এই বৈঠকে বক্তব্য দেয় কেমনে এটি শিখিয়ে দিই। বক্তব্য শুনি, যদি ভুল হয়, প্রোনাউন্সিয়েশন সঠিক না হয়, তাদেরকে বলি এখানে এখানে আপনার ত্রুটি আছে, এটা সারতে হবে। এবার আমাদের স্পিকার ফোরাম আছে, মানে বক্তা তৈরি, যে আমরা বাছাই করি করে এক নির্দিষ্ট বিষয় দিয়ে দিই, এটার উপরে আপনাকে বক্তব্য রাখতে হবে, এই বই আপনি পড়ে আসবেন এবং আধা ঘন্টা কথা বলবেন, আপনি নোট করে নিয়ে আসবেন। তো এই কথা বলতে গিয়ে যদি সে সমস্যায় পড়ে বা ঠিকমতো উপস্থাপনা হয় নাই, তাদেরকে আমরা সংশোধনী দিই। আপনার কথাটা আরও সুন্দর করার জন্য এটাকে আপনি আর একবার রপ্ত করা দরকার ছিল, এরপর আরও ভালো করে বলবেন। এগুলি হলো যারা জ্ঞানী গুণী তাদের জন্য। আর যারা সাধারণ মানুষ তাদেরকে নামাজ কেমনে পড়ে এটা আমরা বাস্তবে একেবারে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিই। দুই রেখাত নামাজ পড়ে দেখান তো তাশাহুদ কতটুকু সময় থাকা লাগে। যারা জেনারেল শিক্ষিত তাদের প্যান্টগুলি তারা এইদিকে নিচে নামাইয়ে পড়ে, আমরা তাদেরকে উৎসাহ দিই, ভাই এটা হারাম, এই কাজটি করা যাবে না। আপনি প্যান্ট পরা হারাম আমরা বলি না, জায়েজ, ঢিলাঢালা হইল জায়েজ, তবে এটা গিরার উপর দিয়ে পড়বেন, এটা ঢেকে রাখা যাবে না। এভাবে আমরা ভাইদেরকে একেবারে টার্গেটলি এই বৈঠকে এটাকে আমরা গড়ে তুলি, তাদেরকে এই নসিহা হয়, তারপরে সংশোধন দিই, এরপর ওরা আসালে বলি, তারপরে দিই, এরপরও সারে না, তো কর্মীদেরকে আমরা বললি যে ভাই আপনি এরকম থাকলে আমাদের তো মান মর্যাদা নষ্ট হয়ে যাবে, তাহলে আপনি একটু নিষ্ক্রিয় থাকেন। বাদ দেওয়ার বিধান নাই, কর্মী বাদ দেওয়া যায় না, রোকন হইলে বরখাস্ত একারে পত্রিকায় ফ্ল্যাশিং দিয়া, কিন্তু কর্মীদেরকে বাদ দেওয়ার বিধান নাই বিধান তাদেরকে আমরা বাদ দিই না। বললে দিয়ে আপনি থাকলে আমাদের সমস্যা হয়, আপনি একটু দূরে দূরে থাকবেন, আপনি আমাদের কাছ থেকে একটু দূরে থাকবেন, আপনাকে দিয়ে এই কাজটা হবে না। তাহলে ব্যক্তিগতভাবে দৈনিক কাজ, সাপ্তাহিক কাজ, মাসিক কাজ, আজীবন কাজ, মনে থাকবে? পারবেন না ইনশাল্লাহ? চারটে কথা তো, দৈনিক কাজ রিপোর্ট রাখা, সাপ্তাহিক কাজ বৈঠকে বসা, মাসিক কাজ হলে আপনার যে সোর্স অফ ইনকাম আছে এর থেকে আল্লাহর রাহে ব্যয় করা। হারাম উপার্জন ইসলামী শরীয়তে গ্রহণযোগ্য না, হারাম উপার্জন এটার প্রশ্নই আসে না। এ কারণে রোকন হইতে হইলে শরীয়তের পর্যায়ে পড়ে, শরীয়তে পর্যায়ে পড়ে এমন উপার্জন গ্রহণ করতে হইবে, হারামের পর্যায়ে পড়ে এমন কোন উপার্জন গ্রহণ করা যাইবে না। এখানে স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া আছে। এজন্য আমাদের লোকেরা সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, পূবালী ব্যাংক এতে লোনও লয় না, এবং এতে যারা চাকরি করে জামাত রোকনও বানায় না, কারণ এই সুদের লগে জড়িত। কথা বুঝছেন? এ হলো জামাত ইসলামী, এটা আধ্যাত্মিক সংগঠন, এটা বাইরের লোকেরা বুঝবে না, নামে শুনে। আর এটা তো দেখানোর কিছু নাই। আমাদের লোকেরা প্যান্ট পরে, শার্ট পরে, এই জন্য এরা বোঝে না যারা পরহেজগার, কিন্তু আমলে গেলে দেখা যায় পরে এই লোকটা কতটা পরহেজগার। কথা বুঝতে পারছেন? তাহলে এটা আমাদের এটা তৈরি করার জন্য আমরা মানুষের কাছে কাছে ঘুরি, লোকদেরকে বুঝাবার চেষ্টা করি। তাহলে দৈনিক কাজ, সাপ্তাহিক কাজ, মাসিক কাজ, আজীবন কাজ। দৈনিক কাজ রিপোর্ট রাখা, সাপ্তাহিক কাজ বৈঠকে বসা, এরপরে মাসিক কাজ এয়ানত দেওয়া, আর আজীবন কাজ হলো দাওয়াতি কাজ করা আর সামাজিক কাজ করা। আজীবন কাজ করা দুইটা, একটা দাওয়াতি কাজ, একটা সামাজিক কাজ। কারণ সকল নবী রাসূলদের কাজ ছিল দাওয়াত দান করা।
তারা এই দাওয়াতি কাজটা করছেন একেবারে জীবনের ঝুঁকি নিয়ে। তো আমরা সেই দাওয়াতি কাজটা আমাদের ফর্মে আছে। আর 2 নম্বর হলো সামাজিক কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নাজিল হওয়ার পূর্বে তার কাছে 40 বছরে কোরআন আসছে, তার পূর্বে তার যৌবনকাল শুরু হওয়ার পর থেকে ওই 40 বছর পর্যন্ত কোরআন নাজিলের পূর্ব পর্যন্ত তিনি তাকে সামাজিক কাজে ব্যস্ত রাখছেন। হিলফুল ফুজুল গঠন করছে, তারপরে ছিনতাই হইতো এই মানুষের মাল উদ্ধার করে দিতেন, রোগাক্রান্ত মানুষকে সাহায্য করতেন, অন্নহীন মানুষকে অন্ন দিতেন, বস্ত্রহীন মানুষকে তিনি বস্ত্র দিতেন। এরপরে হত্যা ঘটনা ঘটে, এমন কোনো ঘটনা ঘটলে তিনি প্রতিবাদ গড়ে তুলতেন, লোকদেরকে নিয়ে এটা ঠেকাই দিতেন। এই সুন্দর কাজগুলি তিনি করতেন, কারণ এটা ছিল সামাজিক কাজ। এই কাজগুলি রসুল কোরআন নাজিলের আগেই কাজগুলি করছেন। এবার আল্লাহ তাআলা তাকে কোরআন নাজিল করে এরপরে পরবর্তী কর্মসূচি আল্লাহ নিজেই আল্লাহ রসুলকে দিয়েছেন। আল্লাহ রসুল তখন সেভাবে নিজেকে গঠন করছেন এবং তার দাওয়াত যারা গ্রহণ করছে তাদেরকেও তিনি সেভাবে গড়ে তুলছেন। এটাই ছিল ইসলাম। তাহলে কর্মীদের গুণ কয়টা?
পাঁচটা।
5টা। কি কি?
ডেলি কাজ, সাপ্তাহিক কাজ।
দৈনিক কাজ, না, দৈনিক কাজ, সাপ্তাহিক কাজ, মাসিক কাজ, আজীবন কাজ।
এগুলো চারটে সংজ্ঞা।
চার সঙ্গে।
এখন এই কাজগুলো কি? কাজের নাম কই দিবি?
কাজের নাম হলো দৈনিক কাজ হচ্ছে আপনার রিপোর্ট রাখা, সাপ্তাহিক কাজ হচ্ছে বৈঠকে বসা, মাসিক কাজ হচ্ছে ইয়ানত দেওয়া, আর আজীবন কাজ হচ্ছে দাওয়াতি কাজ এবং সামাজিক কাজ।
জি, বৈঠকে বসা, জি জি। আলোচনা চর্চায় তো আসে গেছে। এখন কাজ হলো এটাকে রপ্ত করা। এগুলো গুণগলা। এর পাশে আরো কিছু বাড়তি বিষয় আছে। কর্মী সিলেবাসে 27 পিস বই আছে। কয় পিস?
27।
প্রথমে এটা কম ছিল, 6-7টা বই ছিল। এই বইগুলি না পড়লে আমরা কাউকে কর্মী বানাইতাম না, ঘোষণাই দিতাম না। তখন এই যারা শাখা সভাপতি তারাই বলতো, ভাই একজন কর্মী আমাদের রেডি হয়ে গেছে, ঠিক আছে ঘোষণা দিয়ে দেন। এখন আমাদের কর্মী সংখ্যা এত বেশি যে আর মানটা একটু কঠিন করছে, এই কারণে এখানে দায়িত্বটা আমাদের। কেন্দ্রীয় সংগঠন বলছে থানা আমির ছাড়া এই কর্মী ঘোষণা দেওয়া যাবে না। এই জন্য আমাদের ভাইরা আপনাদের পিছনে সময় দেয়, শ্রম দেয়। তারপর যখন মনে করে না কর্মী ঘোষণা করানো যায়, তখন আমাকে ইনফর্ম করে। তখন আমরা বসি, একটু সাক্ষাৎ দিই, তারপরে গুণগুলো জিজ্ঞাসা করি, কোরআনুল কারীম পড়তে পারেন কিনা, তো এরপরে বইগুলি পড়ছেন কিনা, হ্যাঁ বই তো পড়ছি, কি কি বই পড়ছেন। তো ওগুলো মানুষের মান অনুযায়ী যদি হয়, একজন শিক্ষিত লোক হয় তাহলে তারা ওই শিক্ষিতভাবেই জিজ্ঞাসাটা করি। আর যদি একটু কম শিক্ষিত হয় তার প্রশ্ন উত্তরটা ওইভাবে তাকে আমরা প্রশ্ন করি, দেখি না আলহামদুলিল্লাহ যা জানতে চাই সে তার 50% 60% জবাব দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। বললেন যে ঠিক আছে, আপনি এখন যে কর্মী পরিচয় দেবেন। দেখেন আমরা আপনাদেরকে কর্মী পরিচয়টা ঘোষণা দিতে পারবো কতদিনের মধ্যে?
প্রথম তো হাত লাগাইছে 3 মাস, কেউ কেউ সময় কমান যায় না, কিন্তু এখন যেভাবে সহজ করে দিলাম, এখন এতে কি 3 মাস লাগবে?
না।
মানে আর রেকর্ডটা চর্চা করা দরকার, একটু 1 মাস তো লাগবে চর্চা করতে। গত সপ্তাহে ওই মহিলাদের মধ্যে 5 জন বোনকে কর্মী ঘোষণা দিয়েছি, তারা কেউ গত মে মাস হইতে রেকর্ড রাখে, মে, জুন, জুলাই, আগস্ট, 4 মাস। কথায় রাখছে জুন থেকে, জুন, জুলাই, আগস্ট, কেউ রাখছে জুলাই থেকে, জুলাই, আগস্ট 2 মাস। এরকম 5 জন পাইছি। তারপরে বললাম ধারণা ক্লিয়ার তো? হ্যাঁ, তাহলে আপনারা এখন এতে কর্মী, কারণ একটা আবেগ আছে তো মানুষের। এখন সে নিজেকে কর্মী পরিচয় দেবে, দাওয়াতি কাজ করবে, সময় শ্রম দেবে, এটা তাকে ধরে রাখতে হবে। তা আপনারা এই কারণে একটু সময় দেবেন, শ্রম দেবেন। আর মৌলিক যে পার্থক্যটা, আমরা এই কাজটা কেন করি, করবো এই কারণে, জামাতের কর্মী হওয়া লাগবে কেন? আপনাদের কর্মী হওয়া লাগবে এই কারণে যে ইবাদতের শর্ত হলো দুটো, একটা হলো আল্লাহর ইবাদত করা, আর যেগুলি ইবাদতের বাইরে এগুলো থেকে নিজেকে দূরে রাখা। অবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর গোলামি করো, তাগুতকে পরিহার করো। অবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর গোলামি করো, তাগুত থেকে দূরে থাকো, তাগুতকে বিরত রাখো, তাগুতকে দূরে সরাও। এখন তাগুত কি?
পৌরসভার করতেছেন, পৌরসভার আমির
তাগুত হলো আমাদের এই সমাজ ব্যবস্থায় ইসলাম বিরোধী যত কর্মকাণ্ড আছে এগুলি সব হলো তাগুত।
আলোচনা করতেছেন, পৌরসভার আমির পাশে
এই তাগুত থেকে আমাদেরকে বিরত থাকার নামই হলো ইসলাম।
10টার পরে, 10টার পরে কল দিয়ে।
তো প্রাণপ্রিয় ভাইরা, এই কারণে এবাদত আমাদের সমাজে অনেক আলেমরা করে, অনেক লোকরা করে, সাধারণ মানুষ এবাদত অনেক করে, কিন্তু তাগুতকে অস্বীকার করে না, তাগুতকেও স্বীকার করে আর এবাদতও করে। তাহলে হয় কোনটা? কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো ওয়াজতানিবুত তাগুত, আর ইল্লাল্লাহ হলো অবুদুল্লাহ। অবুদুল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কার ইবাদত করি না। এই ইল্লাল্লাহ মানে হলো অবুদুল্লাহ। আর লা ইলাহা কোনো ইলাহা নাই মানে হলো অজতানিবুত তাগুত, তাগুতকে অস্বীকার করো। লা ইলাহা নাই কোনো ইলাহা, আপনি অস্বীকার করবেন ইলাহা নাই মানে কি? তাগুত মানি না, তাগুতকে মানি না। ইল্লাল্লাহ তার স্থলে আল্লাহকেই মানি, মানে অবুদুল্লাহ।
আলোচনা সম্পর্কে।
কথা ক্লিয়ার? তাহলে আল্লাহকে আমরা আল্লাহর ইবাদত করব আর তাগুতকে অস্বীকার করব, এটার নামই হলো জামাত ইসলাম। এই কারণে জামাত ইসলামী সবাই করতে পারে না, কারণ এক হলে মুখে শুধু হা কইবে না কবে না তা হবে না, আপনার ভিতরে নেগেটিভ পজিটিভ দুইটা থাকতে হবে। যেটা সত্য গ্রহণ করবে, মিথ্যাকে একেবারে লাথি দিয়ে দূরে সরাই দিতে হবে। এই হিম্মত বুকে রাখার নাম হলো ইমান। সাহাবায়ে কেরামরা করেছেন, এজন্য তারাও ওরকম মার খেয়েছে, পাথরের আঘাত খেয়েছে, রক্তে জর্জরিত হয়েছে, যুদ্ধে বিগ্রহে সামিল হওয়া লাগছে।
এখন আমাদের হলো যে আমরা খালি ভালোটা করব, খারাপটা করব না। খারাপ নিজেরা কেউ করলে তাকে মানাও করব না। তো এরকম হলে আপনার আমার যে ইমান আছে, এই ইমানটা থাকে না, এটা দুর্বল হয়ে পড়ে, ইমানটা দুর্বল হয়ে পড়ে। তো যাই হোক, কথা আমি আর দীর্ঘায়িত করবো না। তাহলে আপনাদের কি আর বুঝতে কোনো বাকি আছে কিছু? আশা করি তাহলে আমরা কি আমাদেরকে এভাবে একটু গড়ে তুলতে পারবো না ইনশাল্লাহ? সমাজের উপযোগী, মানুষের উপযোগী, একেবারে গণমুখী হইতে হবে আপনাকে, সকল শ্রেণীর মানুষের কাছে আপনাকে গ্রহণযোগ্য হইতে হবে। আপনি নামাজ পড়বেন জামাতে, জামাতে নামাজ পড়ার জন্য তাগিদ আমরা দেই কেন? জামাত কর্মী মানে হলো সমাজকর্মী, জামাত কর্মী মানে হলো ফজরের নামাজ যদি পাঁচজন মুসল্লি থাকে ইমামের পিছনে দাঁড়ায়, তার মধ্যে জামাত কর্মী যিনি তিনি সবার আগে গিয়ে মসজিদে হাজির হবে, প্রথম কাতারে নামাজ পড়বে, শেষের কাতারে না। কথা বুঝছেন? সমাজ এলাকায় দুর্ঘটনা ঘটছে, প্রতিরোধ করা দরকার। যে লোকটা প্রথম ঝাঁপাইয়ে পড়বে সে হবে আমাদের কর্মী। বিপদগ্রস্ত মানুষের কাছে সর্বপ্রথম গিয়ে যে হাত বাড়াবে সে হবে জামাত কর্মী। রোগাক্রান্ত মানুষ চিকিৎসা চলে না, তাকে উন্নত চিকিৎসা দেওয়া দরকার, আর্থিক সহায়তা প্রয়োজন। যে আমার জামাত কর্মী সে সর্বপ্রথম তার সাহায্যের হাতটা তার দিকে বাড়াই দেবে। এটা হলো জামাত কর্মী। তারা খাইয়া তৃপ্ত হয় না, তারা মানুষকে দান করে তৃপ্তি বোধ করে। এটা হলো জামাত ইসলাম। এই কারণে আমাদের সরকারে আমরা কখনো থাকি নাই। তবে গত 2001 থেকে 6 সালে আমাদের দুজন মন্ত্রী সরকারে ছিল, চার দলীয় জোট সরকারে। তারপরে আর্মি শাসন করছে 2 বছর, কেয়ারটেকার সরকার, 7-8 2 বছর। তো এই 2 বছরে পরে তারা clean heart operation, clean heart operation নামে একটা শুদ্ধি অভিযান চালাইছে তারা দুর্নীতিবাজ ধরার জন্য। তখন আওয়ামী লীগ এবং বিএনপির জাতীয় পার্টির যত পুরানা মন্ত্রী এমপি ছিল, যত শাসক ছিল, তারপরে সরকারি কর্মকর্তা কর্মচারী ছিল, এরা সবাই আপনার দেশ থেকে আত্মগোপন করছে, আর বাকিরা আর্মির হাতে সবাই কট হয়েছে, প্রত্যেকের দুর্নীতিগ্রস্ত। জামাতের দুজন মন্ত্রী ছিল, একজন সমাজ কল্যাণ মন্ত্রী আর একজনের দুইটা দায়িত্ব ছিল, শিল্প মন্ত্রণালয় আর হলো কৃষি মন্ত্রণালয়। এই দুইজন লোক তিনটা মন্ত্রণালয় দায়িত্ব পালন করছে। তারপরে এদেরকে একটা অণুবীক্ষণ যন্ত্র দিয়ে খোঁজা হয়েছে। তাদের এই কর্মজীবনে 5 বছরের মন্ত্রিত্বকালীন জীবনে কোথাও একটি দুর্নীতির ছাপ পর্যন্ত তারা চিহ্নিত করতে পারে নাই। প্রাণপ্রিয় ভাইরা, ওনাদেরকে এই বিগত এই পতিত সরকার, হাসিনা সরকার, আমাদের 6 জন নেতাদেরকে তারা ফাঁসি দিয়েছে। 6 জন নেতাকে তারা ফাঁসি দিয়েছে। এই নিরপরাধ মানুষগুলিকে ফাঁসি দিয়েছে কেন?
তার রাজনীতির পথ কণ্টক মুক্ত করতে চাইছে, আজীবন ক্ষমতায় থাকবে, এই জন্য এই কাজটা তিনি করেছে। কিন্তু আল্লাহ তাকে বেশি দিন রাখছে, রাখে নাই। তাহলে এর পরেও যারা আসবে তারাও যদি এই নীতি অবলম্বন করে, আল্লাহ তাদেরকে এরকম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। এই কারণে জামাত ইসলামী ইসলামী সমাজ কায়েমের জন্য, এদেশে ইসলামী সমাজ বিনির্মাণের জন্য একদল যোগ্য, দক্ষ, অভিজ্ঞ এবং আল্লাহওয়ালা একদল কর্মী প্রয়োজন। এজন্য আমরা কোরআন এবং হাদিসের আলোকে সেই কর্মী গড়তে চাই। তার একটা মোক্ষম সুযোগ এখন তৈরি হয়েছে। আমরা এত বছর কাজ করছি, কিন্তু এরকম বসছি মসজিদে অনেকবার আমরা, কিন্তু আমাদের পাহারাদার ছিল সামনে, সামনে পাহারাদার বসাইয়া এবার আমরা বসছি, পুলিশ আসে নাকি, কেউ দেখতে ফেলায় নাকি। এখন এই ভীতিটা তো আমাদের ভিতরে নাই আছে। আমরা এখন স্বাধীন, আমরা মুক্ত, এখন স্বাধীন দেশে বসবাস করি, এটা মনে হইতেছে। তো স্বাধীন দেশে বসবাস করে স্বাধীনভাবে আমরা আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করতে পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তাহলে কর্মীদের গুণ কয়টা? তাইলে পাঁচটা। চারটা ধাপে পাঁচটা গুণ। কয়টা ধাপে?
চারটে
চারটে ধাপে পাঁচটা গুণ। চারটা ধাপ হলো, একটা হলো দৈনিক, একটা হলো সাপ্তাহিক, একটা হলো মাসিক, একটা হলো আজীবন।
সাপ্তাহিক,
ঠিক আছে না?
জি।
আজীবনে দুইটা, আর সাপ্তাহিক কাজ হলো বৈঠকে বসা, মাসিক কাজ হলো এয়ানত দিয়ে দেওয়া, আর দৈনিক কাজ হলে রিপোর্টের সাথে সম্পৃক্ত থাকা। পারা যাবে না ভাই? ইনশাআল্লাহ। জি। আর হলো গিয়া এলমি যোগ্যতা বৃদ্ধি করার জন্য এই যে রিপোর্ট রাখাতে গেলে, এই দেখেন একটু রিপোর্টের কতটি ঘর আছে একটু গোনেন তো।
1 2 3 4 5
জামিল একটু পড়ো তো, কি কি আছে দেখো তো ভাই, একটু পড়ে শোনাও।
11টা।
প্রথম তারিখ, কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন সংখ্যা, ইসলামী সাহিত্য অধ্যয়ন, জামাতের নামাজ, দাওয়াত টার্গেট সাক্ষাৎ, তারপর কর্মী টার্গেট সাক্ষাৎ, কর্মী যোগাযোগ, বই বিলি, সামাজিক কাজ, রিপোর্ট রাখা, আত্মসমালোচনা।
হ্যাঁ, জি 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 হ্যাঁ জি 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 জি। এই এখন এই ভিতরে প্রথম যে কয়টা, কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, এগুলা কি জামাতের কাজ না আল্লাহর কাজ?
ব্যক্তিগত
এগুলো আমাদের ব্যক্তিগত জিনিস, কিন্তু এটা কি কোনো দলীয় কর্মসূচি?
না,
সম্পর্ক কার লগে তৈরি হয়?
আল্লাহ
কোরআন হয়েছে আল্লাহ, হাদিস কার? রসুলের। আর ইসলামী সাহিত্য হলো এই দুইটার সমন্বয় তৈরি করা, জ্ঞান সমৃদ্ধ করার জন্য পড়তে হয়।
সমৃদ্ধ বিধান।
পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়ার কথা ওখানে বলা আছে। এরপরে চারটে ঘর ওখানে আছে, দাওয়াতিটাকে সাক্ষাৎ, কর্মীটাকে সাক্ষাৎ, কর্মী যোগাযোগ, বই বিলি, সামাজিক কাজ। এখন এগুলি হলো আমি যে কাজটা পছন্দ করি সেই কাজটা আর এক ভাইয়ের জন্য পছন্দ করা, এটা আমার ইমানি দায়িত্ব।
এক মোমেনের উপর আর এক মোমেনের হক কয়টা? ছয়টা। কয়টা হক?
ছয়টা।
সেত্তু খেসালেন হাদিসে আছে, আল মুমিনু আলাল মুমিনে সেত্তু খেসাল। এক মোমেনের উপরে আর এক মোমেনের ছয়টি অধিকার আছে। প্রথম অধিকার হলো কি, ইজিয়া লাকিয়াহু, যখন সাক্ষাৎ হইবে ফাসাল্লেম আলাই, তাকে সালাম দাও। প্রথম তাকে সালাম দেওয়া। দুই নম্বর কি, অসুস্থ হইলে দেখতে যাওয়া।
হলে দেখতে যাওয়া,
তিন নম্বর হয়েছে মারা যায় যদি মৃত্যুবরণ করে জানাজায় সামিল হওয়া।
উপস্থিত হওয়া, সামিল হওয়া,
চার নম্বর কেউ যদি হাসি দেয় হাসির জবাব দেওয়া, মানে কল্যাণ কামনা করা। পাঁচ নম্বর কি, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা।
করা,
আর একটা হলো, সেইটা হলোই তুমি নিজে যা পছন্দ করো তা তোমার ভাইয়ের জন্য পছন্দ করা।
অন্যজন।
ওকে, তাহলে এই যে ছয়টা, এইটা হলো এই ছয়টা গুণের একটা গুণ, যে আমি যেহেতু এই কাজটা করিয়া নিজেকে সমৃদ্ধ মনশালী মনে করি, এজন্য আমি আমার আর এক ভাইকে দাওয়াত দিয়া সেদিকে সামিল করে নেব। এটা হাদিসের আমল। এবার আমি আগাচ্ছি, পরবর্তীটা হলো যারা কর্মী হয়ে গেছে, একজন ভাই কাজ করে না, একটু নিষ্ক্রিয়, মাঝে মাঝে দেখা যায়, মাঝে মাঝে দেখা যায় না, ভাইয়ের স্ত্রী ওনার ওয়াইফ অসুস্থ, বাচ্চা অসুস্থ, একটু সমস্যাগ্রস্ত আছে, ভাইকে পাওয়া যায় না। এখন ইসলামের বিধান হলো এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে, আপনাকে দেখছি না কেন, আপনাকে অনেকদিন পাচ্ছি না, সমস্যা কি, তো সময় দেবে একটু কথা বলতে চাই। তো পাশাপাশি বসিয়া তার খোঁজখবর নিয়ে দেখলেন যে ভাই অনেক বিপদগ্রস্ত, তাকে আর্থিক সহায়তা করা দরকার, চিকিৎসায় সহায়তা করা দরকার। আপনি বুঝলেন, সঙ্গে সঙ্গে দায়িত্বশীলকে অবহিত করলেন যে ভাই অমুক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করছি, সে তো খুব অসুবিধা আছে, কি এই ইত্যাদি ইত্যাদি সমস্যা, তো তাকে একটু হেল্প করা দরকার। তো আপনার দায়িত্বশীল উদ্যোগ নিয়ে তাকে একটু হেল্প করে দিল। এটাই নিয়ম। যে আমি আমার এই পৌর আমিরকে নিয়ে আমার ফাঁকে এক জায়গায় রুগী দেখিয়ে আসছি এবং তাকে চিকিৎসার জন্য আগামীকালে তাকে ঢাকায় পাঠিয়ে দেবো। বলছি খাওয়ান খরচা তোমার আর চিকিৎসা খরচা আমরা ম্যানেজ করে দেবো, একেবারে ডাক্তার ফ্রি, ঔষধ ফ্রি, থাকা খাওয়ার পয়সা তোমার ম্যানেজ করতে হইবে, আর খরচা বেশি হয় কিসে সেটা আমরা দায়িত্ব নিয়েছি, তোমার চিকিৎসা খরচ আর ওষুধ খরচ এই সব আমাদের, আর থাকা খাওয়ার খরচ তোমার। তাও যদি না পারো তাহলে বললো, ওটা আমরা ম্যানেজ করে দেবো অনেক। এটা সামাজিক কাজ, একজন ভাইয়ের জন্য এটা করি আমরা, শুধু আমাদের জামাতের কর্মীদের জন্য না, কোনো অসহায় মানুষের জন্য আমরা যদি অসহায় তাদের জন্য আমরা এই কাজ, অমুসলিমদের জন্য আমরা এই কাজগুলো করি। তো ভাইরা, তাহলে আমি কথা দীর্ঘায়িত করবো না। এরপর ইসলামী সাহিত্য অধ্যয়ন একটা কথা আছে, এটা হলো জ্ঞানকে সমৃদ্ধ করতে হলে কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য এগুলো নিয়মিত পড়তে হয়। তাহলে এখন উল্টাপাল্টা প্রশ্ন করবে, আপনারা পারবেন। আমি যখন ছাত্র শিবিরে যোগদান করছি তখন ক্লাস 7-এ পড়ি আমি, 7-এ বা 8-এ পড়ি সম্ভবত। তো ওটা এই যে সহযোগী সদস্য ফর্ম আছে না, ওর মতো সহযোগী সদস্য ফর্ম আছে, সমর্থক ফর্ম। তো আমি বিশ্বাস করি লেখে টেখে সই করছি, আমার এই ঠিকানাটা দিয়ে।